i গুলদা আর বাটালিদার বাড়িতে যেতে হবে। সেই জন্য একটু তাড়াতাড়ি ডাকলাম। তুই কি ভাবছিস? গুলদা আর বাটালিদা আজ স্কুলে যাবে না? তুই এটা জিকেসা করছিস। আমি গ্যারান্টি দিয়ে বলছি। তুই গিয়ে কি করবি? ফোন। গুলদারা আমাদের যাই ভাবে ভাবুক। আমরা কিন্তু ওদের ভালো চাই। তাই আমাদের দেখতে হবে ওরা যেন রোজ স্কুলে আসে। আর দেরি করিস না। চল তাড়াতাড়ি। দাদা ভেবলাইকে ফোন করে দিচ্ছি কর কর এক এক্ষুনি চলে আসবে সরি দেরি হয়ে গেল ফোন করতে এই তো এই তো রিং হচ্ছে হ্যালো আমি তা বলছি বলো তুমি ওই রকম চাপা কথা বলছো কেন কি হয়েছে তুই কি আজ স্কুলে যাচ্ছিস যাব না আমার মনে হয় না যাওয়াই ভালো কারণটা তো বুঝেছিস

এবার চিৎকার করে ডাক। ও দা ও বাদালিদা, তাড়াতাড়ি এসো। আয় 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 আছে। আয়। সর্বনাশ! এবার কি হবে? বেটা রাসপণের সময় পেল না। এই মাটি করেছে। এবার কি হবে? ঠাকুর, এইবারে অন্তত মাপ করে দাও। মাপ করে দাও ঠাকুর। কিরে বাদালি কিরে, ভিড় ভিড় করছে ইসকানো। কি হলো? কই কই, কি না? কিছুই না যত ঠাকুর প্রণাম করছি ঠাকুর প্রণাম করছি

হুলো এটা তোর খাতা আর বাসালি এটা তোর মনে হচ্ছে মনে হচ্ছে স্যার উঠা আমার আরে তোরা বাড়িতে একটু পড়াশোনা করিস না কি সব ভাল লিখেছিস প্রশ্ন ছিল আরব সাগর কোথায় উত্তর লিখলি আরবে কি ভেবে লিখলি কি ভেবে লিখলি এই দুজনের জন্য আমি তো পাগল হয়ে যাব আর বল জন্য চনু আজ আমাদের এই অবস্থা বাসালি এটা এটা তুই কি লিখেছিস থাক বোসো এদিক আই পাটলিকি লিখে চেক পড়ে শোনা আমরা দুজনেই যাব তো আমার দয়া বায়া না পাটলিকি করা প্রশ্নটা করবে আর বলটু বাতালির লেখা উত্তরটা করবে ওহ অসজ্জা এই মেকামিতার ভালো লাগে না কোন উত্তরটা ভুল হলো না শোনা ভারতবর্ষের দক্ষিণ বললে আমাদের কি মনে আসে বলটু এবার উত্তরটা পড়ে শোনা উত্তরটা শুনলে বুঝতে পারবি আমার পাগল হতে আর বেশি দেরি নেই পর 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 ভারতবর্ষের দক্ষিণ বললে আমাদের দক্ষিণ আবাতাসের কথা মনে আসে তুই হাসছিস তুই হাসছিস

দাদা আজ খুব খারাপ দিন গেল এই সবের জন্য দায়ী একমাত্র ওই নাট বলটু আরে আমাদের কি দোষ স্যার সবাই আসতে বলেছিলেন যদি না আসতে তবে তো শাস্তি পেতে যেমন কাল স্কুলে গেলে ভ্যাবলাই শাস্তি পাবে গার্জেন কল হতো সেটা কি ভালো হতো এত কোনে ভ্যাবলাইয়ের কাছে খবর চলে গেছে দেখো ভ্যাবলাই রাস্তায় তোমাদের জন্য অপেক্ষা করছে বোধহয় যা বলেছি ওই দেখো ভ্যাবলাই আর ভ্যাবলাইয়ের মা দাঁড়িয়ে

বুটি আসলে সব ঠিকঠকি চলছিল মাঝখান থেকে এই নাটবল টু সব গুলিয়ে দিল এই আমাদের কেন যাচ্ছো আরে তোরা সোনার ছ ছেলে আই আই তোকে বলছ কল থেকে আবার যদি ভুলোতা মাতালি তা করিস তবে তবে

পর আমার আজ ন গান দুটোই দুটোই কথা কারো তোদের মেসর কানে যদি জয় তবে কি হতে পারে তার কোনো অন্ধাজ আছে আমাদের আর ভুল হবে না মাসি হ্যাঁ মাসি আমরা আমরা এবার থেকে খুব ভালো হব আমার একটা শর্ত আছে তোমার তোমার সব শর্ত মানতে রাজি কি করতে হবে মাসি আমার শর্ত হলো কাল থেকে তোদের ওই ভূগোল সারের প্রিয় হতে হবে যদি প্রিয় হতে পারিস তবে তোদের মা আর না হলে দাদা দাদা চল কাল থেকে ভূগোল স্যারকে কে করার এক ফন্দি বার করতে হবে ফন্দি এই দেখো তো কি ফন্দি করে বি শুনি আজ সারা রাত সারা রাত ধরে ভাবি ঠিক আছে ঠিক আছে তুই ভাব তুই ভাব আর আমি জেগে আছি বুঝলি কাল স্কুল ছুটি কাল থেকেই শুরু হবে উড়েকা আইড়েকা পেয়ে গেছি পেয়ে গেছি স্যারের প্রিয় হবার উপায় পেয়ে গেছি হ্যাঁ দেখছিস স্যার কত বাজার করছে বাজারে ব্যাগটা ভীষণ ভারী চল ভারী ব্যাগটা ধরলে স্যার খুব খুশি হবেন ঠিক তো ঠিক বলেছিস ঠিক বলেছিস চল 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 স্যারের মন জয় করতেই হবে দাও গো এক কিলো আলু দাও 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 এই যা ব্যাগের আতুল তো ছিঁড়ে গেল আচ্ছা আচ্ছা চা সবজিগুলো সব কড়াকড়ি খাচ্ছে এখানেও কেলাফতের করে দিল ওরা কি আমাদের গন্ধ এখানেও চলে এসেছে ওদের কি ভাববো দেখ যেটা ধরে সেটাই শোনা না না তবে ছেড়ে দেবো না স্যারের প্রিয় আমাদের হতেই হবে আরে এটা ভাবতে হবে কি করবি সেটা তো বল আরে সেটাই তো ভাবছি তুইও ভাব দাদা দুই মাথা থেকে ভাবলে একটা ঠিকঠাক গোছানোর ভাবনা আসবে ঠিক আছে আমরা যৌথভাবে ভাবব এখন চল চল সময়টাই নষ্ট হলো আচ্ছা আজ পড়াশোনা ছেড়ে একটু অন্য বিষয় নিয়ে আলোচনা করব অন্য বিষয় আবার কি একে ভূগোল নিয়ে অবস্থিত তার উপর আবার অন্য বিষয় সত্যি আমাদের কপাল দেখো আজ আমরা আমাদের শখ নিয়ে একটু আলোচনা করব কার কি শখ আছে একে একে বল চিমটি বল তোর কি শখ আমার শখ তো ভূগোলকে নিয়েই স্যার বাহ ভূগোল দিয়ে শখ কি শখ কি শখ স্ট্যাম্প কালেকশন স্যার দেশ বিদেশের ডাক টিকিট সংগ্রহ বাহ খুব ভালো খুব ভালো দেশ বিদেশের ডাক টিকিটে তাদের দেশের ইতিহাসকে জানা যায় বা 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 খুব ভালো লাগলো তোর এই শখ বা হবি দেখে এবার নাট বল্টু তোদের শখ বা হবি কি আমি আর বল্টু দুজনেই গাছ লাগাই বাহ বাগান করা আরে ওটা তো আমারও খুব প্রিয় হবে তাহলে আমার একটা গাছ জোগাড় করে দিতে পারবি ওই হলুদ জবা ফুলের গাছ ঠিক আছে স্যার আপনাকে কালকেই এনে দেবো হয়েছে এখানেই আমাদের ঝুকতে হবে আমি আমি আর আমার দাদা দুজনেই গাছপালা খুব ভালোবাসি হ্যাঁ হ্যাঁ স্যার আমাদের আমাদের নার্সারি আছে তাই নাকি

দাদা পন্ডিতের নার্সারি থেকে হলুদ জবা ফুলের চারা নিয়ে আসব খুব ভালো খুব ভালো তুই কিন্তু রাগ বলিস না দাদা আজ এমন ভাবে কথা বলছিলি ঠিকই বলেছিস আর হবে না মাঝে মাঝে এমন সব ঘটনা ঘটাস না ভালো লাগে না ভালো লাগে না কি না না কিছু না কিছু না এমনি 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 বলে কিছু হয় না সব কথার একটা লজিক থাকে লজিক পরে বল তোর কি ভালো লাগে না বল আমার বাড়াবাড়ি বাড়াবাড়ি মানে ওটাই বলছিল হলো যজ্ঞে ভূগোল স্যারের প্রিয় হতে পারলি না পারলি না ভূগোল স্যারের মনের দরজায় ঢুকতে আরে তু পাবাকি কি আহ শুনেও ভালো লাগলো কাল হলো যাবি তো এই রাত রাতে কোথায় যাবে ভূগোল স্যারের মনের দরজায় ঢুকতে ফিরবি কখন মাত্র পনেরো মিনিটের মধ্যে দাদা এসে গেছি আরে আরে খোলা

বাবা ওই আর নয় পারছি না তুমলোক রাত যেখানে যেখানে পাখির ভয় সেখানেই সন্ধে হয় দেখছি আমাদের আর ভোগল স্যারের প্রিয় হওয়া হল না রে কিছুতেই ছাড়া যাবে না আমাদের প্রিয় হতেই হবে বস ওহ সবাই স্যার এই আপনার জন্য হলুদ যাওয়ার একটা চারা অনেক যত্ন করে আপনার জন্য বানিয়েছি আমরা বাহ বাহ বা বা বাবা তোদের দেখি অনেকক্ষণ নাটবল্টু লাট বল্টু আমাকেও একটু ওই বাগান করা শিখিয়ে দিবি ভাই ঠিক আছে আমরা প্রতি রবিবার বাগানে গাছের যত্ন করি তুই চলে ওই দেখো এদিকে ব্যাপলাই তাও হাত হাতছালা হলো উফ আর কেউ আমাদের রইলো না এবার একটা চড়ক স্টেপ নেবো নাট বল্টু ডপার হবে নাট তোরা একটা কাজ করবি হ্যাঁ স্যার বলুন না কি করতে হবে কয়েকদিন ধরে দেখছি আমার ডান পায়ের ও খুব ব্যথা করছে বাগানটাকে ঠিক মতো দেখতে পাচ্ছি না রে কাল তো শনিবার হাফ ছুটি তোরা কাল ছুটির সময় গিয়ে একটু জল দিয়ে আসবি এ কি এমন শক্ত কাজ স্যার আমি আর না দুজনে কাল ছুটির পর আপনার বাগান দেখে আসবো

বল দাদা তোর মাথায় কি আইডিয়া এসে চোন চোন ওরা ছুটির পরে স্যারের বাগান পরিচর্যা করতে যাবে তো আর আগে কে আগে আমরা গিয়ে স্যারের বাগানে গরু ছেড়ে দেবো গরু তার মানে কাল আমাদের ছুটি নিতে হবে কিন্তু মাসেকে মাসেকে কি বলবো হম আমরা প্রতিদিনের মতন যেমন স্কুলে যাই তেমনি বের হব কিন্তু স্কুলে তো যাব না তাহলে কোথায় যাবো জলার ধারে ছায়ায় চুপ করে বসে থাকবো তারপর তারপর ছুটি হওয়ার ঠিক একটু আগে স্যারের বাগানের গেট খুলে গরু ঢুকিয়ে দেব স্যারের বাগানের উল্টো দিকে অনেক গরু শুয়ে বসে থাকে বাহ খুব ভালো ভেবেছিস দাদা খুব ভালো ভেবেছিস ওখান থেকে একটা গরুকে খাবারের লোভ দেখিয়ে স্যারের বাগানের মধ্যে ঢুকিয়ে দেবো তারপর আমরা ভালো ছেলের মতন ঘরে চলে আসবো দারুণ আইডিয়া সাপও মরবে লাঠিও ভাঙবে না হ্যাঁ ঠিক চল চল এবার শান্তিতে ঘুমোই ও শুভরাত্রি বলটু আজ যে হুলোদা বাটালিদারকে দেখছি না কোথায় গেল বলতো ছেড়ে দে ছেড়ে দে ওরা ওদের মতো থাকো আর আমরা আমাদের মতো থাকি শুধু আমাদের ক্ষতি না করলেই হলো ভাবলাই একেবারে 10 এ 10 পেল খুব দামি কথা বলল ঠিক বলেছিস বলটু তাহলে ভাবলাই আজ আমরা সবাই মিলে ভূগোল সারের বাগানে গাছের পরিচর্যা করতে যাব ছুটির পরে কেমন বসো বসো সবাই তাহলে নাট বল্টু আজ আমার বাগানের গাছের পরিচর্যা করতে যাচ্ছিষ্টরা কুলো বাটালি ঘোরা কোথায় আহ কি সুন্দর হাওয়া আজ নাট বল টু গধ চিমটি আর ভ্যাব লাইক সময় যেন আর কাটছে রে চল এবার যাওয়া যাক থেকে গরুকে দেওয়ার জন্য যে রুটিগুলো আনা হয়েছে সেগুলো হাতে নে দাদা কত গরু বসে আছে শুয়ে আছে ওই দেখ ওই দেখ যে গরুটা দাঁড়িয়ে ঘাস খাচ্ছে ওর কাছে যা আই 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 মানিক আমার আয় এখন রুটি খা তারপর বাগানে ফ্রেশ ভেজিটেবল খাবি হ্যাঁ কি বাধ্য গুরু সুন্দর দেখতে দেখো দেখো যাও যাও সোনা মানিক যাও যাও ভিতরে ঢোকো হ্যাঁ গরু বাগানে ঝুঁকে খাচ্ছে আমরা এবার বাড়ি যাই চল চল নার বলটু এসে লন্ড ভন্ড বাগানে দেখবে বল বাগানের গেটটা বন্ধ করে দেখুন আহ এখন চিন্তা কর যে ওখানে কি হচ্ছে হে বাগানে গরু ঢুকে কি হাল করেছে কে ঢুকালো বলতো আবার গেট বন্ধ করে দিয়েছে গেটটা খুলে গরুটাকে বার করে দিই আয় আয়

স্যার তুই বিশ্বাস করLambda শিশির তোদের মনে এই ছিল স্যার এটা অন্য কেউ করেছে আমরা এসে দেখি গরুর বাগানের মধ্যে ঢুকে আর বাইরে থেকে গেট বন্ধ হ্যাঁ আপনার সিিসিটিভি ক্যামেরাতে দেখেনিন না ঠিক বলেছিস ঠিক বলেছিস আরে আমার মোবাইলের সঙ্গে কানেক্ট করা আছে এক্ষুনি দেখে নিচ্ছি ইশুকে এতো দেখি হলু বাটালি দেখ এই দেখ গরুকে লুটি দিয়ে আমার বাগানে কিভাবে নিয়ে আসছে চল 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 ওদের বাড়ি চল ওদের বাড়ি চল ওদের দেখাচ্ছি আচ্ছা এখন নাট বল্টুর কি হচ্ছে আজ স্কুলে যাচ্ছি কেন ও ও সে ওরা তো স্কুল থেকেই ফিরলো না ওরা আমার বাগানকে লন্ড ভন্ড করে ফিরলোদা বাটালি দা আমাদের উপর তোমাদের এত রাত কেন আমরা তো তোমাদের ভালোই যায়। তোমরা আমাদের উপর রেগে স্যারের বাগানটাকে নষ্ট করে দিলে এটা কি তোমরা ঠিক করলে আমার বাগানে যে সিসি ক্যামেরা লাগানো আছে এটা তোরা বোধহয় জানতিস না জানলে করতিস না কাল রবিবার পর একটু সোমবার স্কুলে আয় এখানেই তোদের দুজনের বিচার হবে